আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব জলপাইয়ের আচার। জলপাইয়ের আচারের অবশ্য আরেকটি ভিডিও আছে আমার চ্যানেলে। আজকে বানাবো নতুন পদ্ধতিতে আচার। আচারটি বানানোর জন্য আমরা প্রথমে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি রসুন ফোড়ন, কালো জিরা ফোড়ন আর গরম মশলা ফোড়ন। গরম মশলা বলতে এখানে শুধু আমি ব্যবহার করছি দারুচিনি আর হচ্ছে তেজপাতা। এর মধ্যে অবশ্য আমরা অলরেডি জলপাইগুলো সুন্দরভাবে কুটে ধুয়ে হালকাভাবে লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি। এই তো জলপাই আর চিনি একসাথে অ্যাড করে দিলাম। এখন আমরা তেলের ওপর জলপাইগুলো সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এরই মাঝে দেখুন চিনিটা দিয়ে দিয়েছি, যাতে চিনিটারও সুন্দরভাবে ঝোল বেরিয়ে যাবে আর জলপাইগুলো মিষ্টি হতে থাকবে। এভাবে হালকাভাবে হাতা দিয়ে আমরা অনবরত নাড়াচাড়া করতে থাকবো, যাতে করে চিনির রসটি যাতে নিচে আবার লেগে না যায়। চিনিটা খুব ভালোভাবে যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটি নাড়াচাড়া করতে থাকবো। এ পর্যায়ে আমাদের চিনিগুলো গলে সুন্দরভাবে ঝোল হয়ে গেছে। এই ঝোলটিতেই আমাদের আচারটি নাড়াচাড়া করতে থাকলেই আমাদের আচারটি রেডি হয়ে যাবে। এখন আমরা একে একে মশলা দিচ্ছি। এখন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম আচারের চাট মশলা, আর অল্প করে স্বাদ বাড়ানোর জন্য বিট নুন। বিট নুন আসলে এমন একটি মশলা যেটি আচারে ব্যবহার করলে আচারের স্বাদ সত্যিকারের অর্থেই অনেকটা বেড়ে যায়। চিনিটি গলে দেখুন কেমন ফেনা ফেনা হয়ে আসছে, এটি লক্ষ্য করবেন। একটু পরে যতক্ষণ পর্যন্ত এই ফেনাগুলো কমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই আচারটি জাল দিতে থাকবো। আমরা আগে সেদ্ধ করার জন্য অল্প করে যেহেতু লবণ ব্যবহার করেছিলাম, তাই আর আবারও অল্প সামান্য করে লবণ দিয়ে দিলাম। আচারের দেখুন ফেনাটি অনেকাংশেই কমে এসেছে। খুব অল্প সময়ের মধ্যে আমাদের আচারটি রেডি হয়ে যাবে। এখন আমরা হাতা দিয়ে চারপাশ থেকে আলতোভাবে নাড়াচাড়া করতে থাকবো, যাতে আমাদের জলপাইগুলো থেদা না হয়ে যায়।
এই দেখুন, এখন আমি কিন্তু আমার চুলাটা একদম বন্ধ করে দিয়েছি। আচারের ঘনত্বটা দেখুন, চিনির ঘনত্বটা যখন ঠিক এই রকম হয়ে যাবে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আঠালো আঠালো ভাব চলে আসছে। এই পর্যায়ে আমাদের বুঝতে হবে যে আমাদের আচারটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন আমি একটি আচার জলপাই তুলে দেখিয়ে দিচ্ছি কেমন নরম হয়েছে। আমি এর আগে অবশ্য একটি তুলেছি, সেটি ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এটি মনে হচ্ছে অনেক গরম, হাত দেওয়াই যাচ্ছে না। তো আমি আমার হাতা দিয়েই এটাকে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটি কত সুন্দর নরম আর তুলতুলে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, রসে ভরপুর অসাধারণ স্বাদের এই জলপাই আচারটি রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। আপনারা অবশ্যই এটি বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।